সো গাইস, বর্তমানে গোল্ড রয়্যালে এই বান্ডেলটা আছে। এই বান্ডেলটা চলে যাওয়ার পরবর্তীতে কোন গোল্ড রয়্যাল বান্ডেল আসবে সেটা কি তুমি জানো? যেহেতু আর মাত্র হাতে গোনা কয়েক ঘন্টা পরবর্তীতে গোল্ড রয়্যাল চেঞ্জ হবে, সেহেতু গোল্ড রয়্যালের ব্যাপারটা তোমরা অনেক বেশি জানতে চাইছো, আবার কনফার্মলি ভাবে কেউ তোমাদেরকে বলতেও পারছে না। আর আমি আজকে কনফার্মলি ভাবে জানতে পারছি, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেকগুলো ওয়েব ইভেন্ট এবং কি ওয়েব ইভেন্টও আসবে, সেগুলো তোমাদেরকে দেখাই দিব। এবং কি আপকামিং সূত্রে অনেকগুলো আসতে চলেছে রেয়ার রেয়ার জিনিস রিটার্নও, সেই ব্যাপারটাও তোমরা জানতে পারবে। তার পাশাপাশি টুকিটাকি অনেকগুলো আপডেট আছে যেগুলো তোমরা এখন পর্যন্ত জানো না, যার কারণে সেই আপডেটের ব্যাপারগুলো তোমাদেরকে জানাই দিতে চলেছি। যেহেতু সবার আগে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করতে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফটের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছে। আর যাকে দিয়েছি তার ভিডিও তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আপকামিং সূত্রে অনেকগুলো রেয়ার রেয়ার আইটেম কিন্তু রিটার্ন আসবে, সেগুলো কবে আসবে বা কোন কোন জিনিসগুলো হবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে গোল্ড রয়্যালের ব্যাপারটাও জানিয়ে দেবো।
আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম।
তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ রিং যে ইভেন্টটা, এই ইভেন্টটাই কিন্তু আসার চান্স আছে, যেখানে কিনা জম্বি সামুরাই বান্ডিলের মতো রেয়ার বান্ডেল তোমরা দেখতে পাবে। আর জম্বি সামুরাই বান্ডেল কতটা রেয়ার সেটা তোমাদেরকে আর বুঝাই দিতে হবে না I hope, কারণ জম্বি সামুরাই বান্ডেল আমাদের গেমের ভিতরে শেষ কিন্তু এক বছর আগে রিটার্ন আসছিল, তার পরবর্তীতে কিন্তু আর আসার চান্সেস এখন পর্যন্ত উঠায় আনে নাই গেরিনা। একবার তো নতুনভাবে আপডেট আসছিল যে আসবে, তার পরবর্তীতে আবার সেই আপডেটটা চেঞ্জ করে পরবর্তী ডেট আবার করে দিচ্ছে। যাই হোক, কিন্তু জম্বি সামুরাই বান্ডেলটা কবে আসবে বা কীরকমভাবে আসবে সেই ব্যাপার নিয়ে তোমাদের অনেকের টেনশন ছিল। প্রথমত যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে আসবে, এই ব্যাপারটা তোমরা বুঝতে পারলা। এখন প্রশ্ন হলো কবে আসবে। তো পার্সোনালি গাইজ লিকের অ্যাকর্ডিং এখন অবধি অনেকগুলো আপডেট চলে আসছে, সেই আপডেটগুলো কনফার্মেশন ভাবে কোন ডেট আঙ্গিকে আসবে সেটা কিন্তু এখন পর্যন্ত কেউ তোমাদেরকে বলতে পারি নাই। তবে কনফার্মেশন ভাবে আমি যে আপডেটটা পাইছি ডাটা মাইনারদের পক্ষ থেকে সেটা হলো এই যে আগস্ট মাসের 28 তারিখ আছে, 28 তারিখ কিন্তু আসার চান্স আছে আমাদের এই রিং ইভেন্টটা, যেটা কিনা কনফার্মলি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে বলে দিলাম। আর যদি আমাদের গেমের ভিতরে এই রিং ইভেন্টটা আসে তার পরবর্তীতে নেক্সটে কিন্তু আরেকটা রিং ইভেন্ট আসবে, যে রিং ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গোল্ডেন সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে যে রিং ইভেন্টটা, এটাই কিন্তু আসার চান্সেস আছে।
যেটা কিনা জম্বি সামুরাই বান্ডেলের যে রিং ইভেন্ট আছে সেটার আগে আসবে না হলে পরে আসবে। তবে জম্বি সামুরাই বান্ডেলের ইভেন্টটা আসার পরবর্তীতে কিন্তু আসার চান্সেস আছে এই মানে রিং ইভেন্টটাও, যেটা কিনা এই গোল্ডেন সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে, যেখানে কিন্তু তোমরা ছেলের বান্ডেল চারটা দেখতে পাবে, যে চারটা কিন্তু অনেক আগে আমাদেরকে ইনকিউবেটারের মাধ্যমে দেওয়া হয়েছিল। আর ইনকিউবেটারের মাধ্যমে যে জিনিস দেওয়া হয় সেটা তো ভাই অনেক রেয়ার থাকে, সেটা তোমরা জানো। আর এখন যেহেতু ইনকিউবেটারটা একদমই হাঁটাই দিছে, যার কারণে ইনকিউবেটারের পরিবর্তে কিন্তু আমাদের এরকম রিং ইভেন্টের ভিতরেই দেওয়া হবে। আর যারা যারা গোল্ডেন সামুরাই বান্ডেলকে পছন্দ করো তাদের জন্য তো অনেক বড় একটা আপডেট আমি দিয়েই দিলাম, যেটা কিনা কনফার্মেশনভাবে যদি ডেটের কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের আগস্ট মাসের শেষে হওয়ার পরবর্তীতে যে মাসটা আসবে সেই মাসের কিন্তু প্রথমের দিকে আমাদের গোল্ডেন শ্যাডো বান্ডেলটা আসার চান্স আছে, যেটা কিনা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি নেক্সট গোল্ড রয়েলে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তার আগে তোমাদের অনেক বেশি কমেন্ট একটা জিনিস নিয়েছিল, সেটা হলো আমাদের পরবর্তী ওয়েপেন রোলে কোন গান স্কিনটা আসবে। তো পার্সোনালি গাইস বর্তমানে যেহেতু আমাদের ওয়েপেন রোলে আসে উডপিকারের উপর ভিত্তি করে গান স্কিন, সেহেতু পরবর্তীতে কিন্তু আমাদের উডপিকার থাকবে না, নতুন কোনো গান আসবে। তবে সেই গানটা কোনটা হবে সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না, যার কারণে সেই ব্যাপার নিয়ে অনেক বেশি কমেন্টও করছিলা। তো দেখো গাইস তোমাদেরকে এই ব্যাপার নিয়ে একটা ব্যাপার ক্লিয়ার করে দিতে চাই। তো প্রথমত যে জিনিসটা আমাদের বলতে গেলে অনেক দিন বাকি থাকে আসা, সে জিনিসটার কিন্তু কনফার্মেশন কোনো আপডেট আমাদেরকে ডাটা মাইনারদের পক্ষ থেকে জানানো হয় না, বা গেরিনা ডাটা মাইনারদেরকে জানায় না, যার কারণে আমাদেরকে ডাটা মাইনাররাও জানায় না, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেই ব্যাপারটা জানতে পারো না। এখন তার পরবর্তীতে তোমরা যদি অনেক বেশি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু পসিবল মানে অনেকগুলা জিনিসের মধ্যে থেকে সে আমরা মানে বিবেচনা করে অনেক জিনিস তোমাদেরকে জানাই দেই যে এই জিনিসটা আসতে পারে বা ওই জিনিসটা আসতে পারে। তো সেগুলো কিন্তু কনফার্মেশন হয় না, যার কারণে কিন্তু অনেক বেশি তোমরা আমার ওদের উপর রাগও করো আর কি। তো দেখো গাইস, যার কারণে আমি তোমাদেরকে কনফার্মেশনভাবে আগে কোনো আপডেট জানাই দেবো না, যতদিন পর্যন্ত ভাই গেরিনা আমাদেরকে জানাই নাই বা ডাটা আমাদেরকে জানাই নাই ততদিন পর্যন্ত তোমাদেরকে জানাচ্ছি না। আর যদি জানতে পারি সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সবার আগে আমি জানাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর হ্যাঁ, গোল্ড রয়্যালের কথা যদি বলি সেক্ষেত্রে গোল্ড রয়্যালের ব্যাপারে কিন্তু অনেক একটা আপডেট আসে, সেই আপডেটগুলো এবার তোমাদেরকে জানাই দিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা যদি বর্তমানে গোল্ড রয়্যাল সেকশনে যাও সেক্ষেত্রে দেখতে পাবে আর মাত্র কিন্তু 2 দিন বাকি আছে, মানে হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা কিন্তু বাকি আছে। তার পরবর্তীতে কিন্তু পরবর্তী আমাদের নতুন গোল্ড রয়্যাল দেখতে পাবো। আর নতুন গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেই ব্যাপারটা নিয়ে অনেক বেশি তোমরা কিন্তু কনফিউশনেও আসো এবং অনেক বেশি টেনশনেও আসো। তো যাই হোক, সেই নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে নয়। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি কোন জিনিসটা আসার চান্স আছে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ যে সেলার বান্ডেলটা, এটা কিন্তু এবার গোল্ড রয়্যালে আসার চান্সেস অনেক বেশি। এখন যদি এই গোল্ড রয়্যালের বান্ডেলটা না আসে সেক্ষেত্রে আবার অন্য কোনো বান্ডেল আসবে কিনা সেই ব্যাপার নিয়েও তোমরা এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো। তো দেখো গাইস, প্রথমত আমি তোমাদেরকে বান্ডেল আপডেটগুলো ক্লিয়ারভাবে বোঝাই দেই বা বলি ব্যাপারটা, তাহলে তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তোমরা একটু জাস্ট মনোযোগ দিয়ে শুনিও আর কি। প্রথমত তোমরা যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেলের বান্ডেল, আর বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে যদি লক্ষ্য করো সেক্ষেত্রে আসেও কিন্তু বর্তমানে সেলের বান্ডেল। যেহেতু ভাই বর্তমানে সেলের বান্ডেল আসে সেক্ষেত্রে এর পরবর্তীতে আমাদের সেলের বান্ডেল আসার চান্সেস খুবই কম। এখন যদি সেলের বান্ডেল দেয় দেয় সেক্ষেত্রে একান্ত এই বান্ডেলটা আসার চান্সেস আছে সেলের মধ্যে। আর যদি এই সেলের বান্ডেল না আসে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই একটা মেয়ের বান্ডেল আসবে, তাই না? এখন যদি মেয়ের বান্ডেল আসে সেক্ষেত্রে সেটা কোন বান্ডেল হবে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে মেয়ের বান্ডেলটা, এটাই কিন্তু আসার চান্স আছে।
এখন অবধি ভাই 70% চান্সেস আছে এই বান্ডেলটা আমাদের পরবর্তী গোল্ড রয়্যালে আসার। তো যদি এখন এই বান্ডেলটাও না আসে, পরবর্তীতে অন্য কোনো মেয়ের বান্ডেল আসে, সেক্ষেত্রে তো ভাই আমি তোমাদেরকে কোনো কিছু বলতে পারবো না। তবে ডাটা মাইনাররা কিন্তু কনফার্ম করছে যে এই বান্ডেলটাই আসবে, যার কারণে তো অবশ্যই অবশ্যই আমিও তার উপর ভিত্তি করে তোমাদেরকে বলতেছি যে এই মেয়ের ভার্সনের বান্ডেলটা কিন্তু এর পরবর্তীতে দেখার চান্সেস আছে। এখন যদি এই বান্ডেলটা আর না আসে, সেক্ষেত্রে পরবর্তীতে যদি অন্য কোনো বান্ডেল আমাদেরকে তৎক্ষণাৎভাবে জানাই দেয়, সেক্ষেত্রে আমি তোমাদেরকে তৎক্ষণাৎভাবে জানানোর চেষ্টা করব, বলতে গেলে আমাদের কমিউনিটি ট্যাবের মাধ্যমে। সেক্ষেত্রে তোমরা সবার আগে বান্ডেলের আপডেটটা পেয়ে যাবে। তবে এখন অবধি ডাটা মাইনাররা যদি এই বান্ডেলটাকে কনফার্ম করছে, যার কারণে কিন্তু এই বান্ডেলটাই আমাদের পরবর্তী গোল্ড রয়্যালে আসার চান্সেস অনেক বেশি, যেটা কিনা 2 দিন পরবর্তীতে তোমরা দেখতেই পাবা। তো যাই হোক, আমি তোমাদেরকে হয়তো বা কনফার্মেশন আপডেটটা বুঝাই দেওয়ার চেষ্টা করছি। I hope তোমরাও ব্যাপারটা বুঝতে পারছো। আর বুঝতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দিও। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবো না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিও এটুকুই। Take care.